যুক্তরাজ্যে পড়াশোনা এবং ওয়ার্ক ভিসায় এসে অনেকেই থেকে যান এবং অ্যাসাইলাম ক্লেম করেন। এ কারণে কয়েকটি দেশের জন্য ভিসা রেস্ট্রিকশন করতে চায় যুক্তরাজ্য সরকার, এমন পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে। বলা হয়েছে, ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসায় এসেছে কিন্তু এসে ওভারস্টেয়ার হয়ে গিয়েছে, সে সমস্ত কয়েকটি দেশের নামও প্রকাশ করেছে। তার মধ্যে এশিয়ার পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নাইজেরিয়ার কথা উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে ছয় মে টাইমস পত্রিকা একটি খবর প্রকাশ করে। তাদের খবর অনুযায়ী গত এক বছর যুক্তরাজ্যে অ্যাসাইলাম ক্লেম করেছে এক লাখ আট হাজার মানুষ। তার মধ্যে সবচেয়ে বেশি ক্লেম করেছে পাকিস্তানের নাগরিক, তাদের সংখ্যাটি দশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। দুই নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, তাদের সংখ্যা হচ্ছে দুই হাজার আটশো বাষট্টি জন। তিন নম্বরে রয়েছে নাইজেরিয়ান নাগরিক, সে সংখ্যাটি হচ্ছে দুই হাজার আটশো একচল্লিশ জন। এই তিনটি দেশের কথা উল্লেখ করে সরকারের পরিকল্পনা রয়েছে এসব দেশে স্টাডি এবং ওয়ার্ক ভিসায় যারা আসতে চান এইসব দেশ থেকে তাদের কিছু রেস্ট্রিকশান দিয়ে দিতে পারে, সীমিত করা হতে পারে বা কঠিন করতে পারে যুক্তরাজ্য সরকার। এছাড়াও খবরে বলা হয়েছে, গত দুই হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষে যুক্তরাজ্যে সাত লাখেরও বেশি শিক্ষার্থী পড়াশোনার জন্য এসেছেন। সবচেয়ে বেশি এসেছে ইন্ডিয়া থেকে এক লাখের বেশি, দুই নম্বরে রয়েছে চায়না। এদিকে গত কয়েক বছরই যুক্তরাজ্যে যারা পড়াশোনা করতে আসতে চান সেটি কিছুটা কঠিন করা হয়েছে। বিশেষ করে রিসার্চ লেভেল ছাড়া কেউ তাদের ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারছেন না। তাই সেই সংখ্যাটি গত এক বছর মানে শিক্ষার্থীর সংখ্যা অনেক কমেছে যুক্তরাজ্যে। এছাড়াও যারা ওয়ার্ক মানে ওয়ার্ক ভিসায় যুক্তরাজ্যে আসতে চান সেটিও কঠিন করেছে। বিশেষ করে স্যালারি থ্রেশহোল্ড আটত্রিশ হাজার সাতশো পাউন্ড করা হয়েছে। এ কারণেও অনেকে এখন ওয়ার্ক ভিসায়ও যুক্তরাজ্যে আসার জন্য অনীহা প্রকাশ করেছেন। তবে লেবার সরকার ক্ষমতায় আসার পর ভঙ্গুর ইমিগ্রেশন নীতিকে আরও কঠোর করার জন্য নানা পদক্ষেপ হাতে নিতে যাচ্ছে। সেই পদক্ষেপেরই অংশ হিসাবে এই পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। তবে টাইমস পত্রিকা যেই তিনটি দেশের নাম উল্লেখ করেছে, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নাইজেরিয়া, অন্য কোনো দেশের নাম সেই তালিকায় রয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। গত জুলাই মাসে লেবার সরকার ক্ষমতায় আসার পর যেই কয়েকটি বিষয়কে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে তার মধ্যে ইমিগ্রেশন অন্যতম। বিশেষ করে যারা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করবে তাদের বিষয়ে বেশ কঠিন মনোভাব দেখাচ্ছে। বলা হচ্ছে, যারা এদেশে এসে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে মানে অবৈধভাবে প্রবেশ করবে তারা যদিও আইএলআর পাবে, কিন্তু তাদেরকে কখনো ব্রিটিশ পাসপোর্ট দেয়া হবে না। এছাড়াও কঠোর ইমিগ্রেশন নীতির অংশ হিসাবে সরকার কয়েকটি দেশ থেকে বিশেষ করে স্টুডেন্ট এবং ওয়ার্ক ভিসায় আসা সীমিত করবে এবং কঠিন করার পরিকল্পনা হাতে নিচ্ছে। তবে কবে থেকে এটি কার্যকর হবে এবং কিভাবে করা হবে, আরও কোনো দেশ রয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।